বিএ টেন্ডার কিভাবে অপারেটিং করতে হয় চলুন জেনে নেই। সিলিন্ডার রিফিল করার জন্য একটি কম্প্রেসর আছে এবং এই কম্প্রেসর চালানোর জন্য জেনারেটর আছে। কম্প্রেসর চালনা এবং সিলিন্ডার রিফিলের জন্য প্যানেল বোর্ড আছে। সব মিলিয়ে রিফিলিং স্টেশন। প্রথমে জেনারেটর চালু দেওয়ার জন্য ঢাকনা খুলে নিন। চাবি ঘুরিয়ে ম্যান লেখা স্থানে রাখুন। এরপর স্টার্ট বাটনে প্রেস করুন। কিছুক্ষণ পর জেনারেটর স্টার্ট হয়ে যাবে। এরপর পাওয়ার বাটন উপরে তুলে দিলে বিদ্যুৎ বোর্ডের মধ্যে যাবে। এবার কম্প্রেসর স্টার্ট দেওয়ার জন্য প্রথমে এফ টু প্রেস করতে হবে, এরপর অপারেটেড প্রেস করতে হবে, তারপর এফ থ্রি প্রেস করতে হবে এবং স্টার্ট বাটন প্রেস করলে কিছুক্ষণ পর কম্প্রেসর স্টার্ট হয়ে যাবে। এখানে একটু সময় দিতে হবে। এবার ফলোমিটার অ্যাডজাস্ট করে দিতে হবে বা ফিফটি ফিফটি অর্থাৎ অর্ধেক লাল এবং অর্ধেক সবুজ করে দিতে হবে। ছয়টি রিজার্ভ সিলিন্ডার আছে এবং প্রতিটি সিলিন্ডারের সিলিন্ডার বাল্ব আছে এবং সাথে প্রতিটির একটি করে বোর্ডের মধ্যে বাল্ব আছে। সিলিন্ডার বাল্ব এবং বোর্ডের বাল্ব খুলে দিলে রিজার্ভ সিলিন্ডার রিফিল হতে থাকবে। এরপর ব্রিদিং সিলিন্ডার চেম্বারে ঢুকিয়ে লক করে দিতে হবে এবং ফিল কন্ট্রোল বাটন খুলে দিলে ব্রিদিং সিলিন্ডার রিফিল হতে থাকবে।
আপনি কি আছে সেই আপনি কেবল ডিউটি শেষ করেছেন, আপনি আমার এখন আমি একটু ব্যাংকে যাবো।
কয়টা এই এই কয়টায়?
হ্যাঁ, এটা লাগাই দিলাম উস্তাদ, ঠিক আছে? আমি মেন পাস করে দিই,
এরপর ব্রিদিং সিলিন্ডার চেম্বারে ঢুকিয়ে লক করে দিতে হবে এবং
ওই জুতা জুতা খুলে গেছে। লেডিস মনে হয়, লেডিস বই দেখ। হ্যাঁ।
এক নম্বরে খুলে দিলাম। এখন আপনার এটা থেকে বাতাস ছাড়বে,
ফিল কন্ট্রোল বাটন খুলে দিলে ব্রিদিং সিলিন্ডার রিফিল হতে থাকবে।
এটা খুলে দিলে বাতাস বের হবে। এটা দিলাম,
রিফিল হয়ে গেলে ফিল কন্ট্রোল বাল্ব বন্ধ করে সিলিন্ডার খুলে ফেলতে হবে।
খুলছো সবগুলো? খোলো খোলো।
এগুলো কি বাতাস থাকে না?
রিফিল হয়ে গেলে ফিল কন্ট্রোল বাল্ব বন্ধ করে সিলিন্ডার চেম্বার থেকে বের করে দিতে হবে।
ভাই, এটা এটা বাতাসটা
কি
এই এই ভালটা ঘুরতেছে না কেন?
টান দিয়ে ঘুরাও, টান দাও ওদিকে।
পেছন দিকে।
হ্যাঁ দাও।
জরুরি বন্ধের জন্য ইমার্জেন্সি স্টপ বাটন প্রেস করতে হবে। এটা জেনারেটর এবং কম্প্রেসর দুটির জন্যই আলাদা আলাদা আছে।